আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইয়েরা, কেমন আছেন? আমরা আজ জানব কোরআনের ফজিলত সম্বন্ধে। কোরআন মাজিদ আল্লাহ তাআলার পবিত্র এক গ্রন্থ। এই পবিত্র গ্রন্থের ফজিলত সম্বন্ধে আমরা আজ জানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় ওই ব্যক্তি সর্বোত্তম বলে ঘোষণা দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরমিজি শরীফে উল্লেখ আছে, যে ব্যক্তি কোরআন মাজিদে একটি অক্ষর পাঠ করবে সে 10টি নেকি পাবে। আমি এ কথা বলিনি যে আলিফ লাম মিম এর অক্ষর, বরং আলিফ একটি হরফ, একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। সুতরাং এই তিনটি অক্ষর পাঠ করিলেই 30টি নেকি পাবে। আবু দাউদ শরীফের হাদিস বর্ণিত আছে, যে ব্যক্তি কোরআন মজিদ পাঠ করবে এবং তদ অনুযায়ী আমল করবে, কিয়ামতের দিন তা পিতামাতা সূর্যাপেক্ষায় অধিক জ্যোতিময় টুপি পরানো হবে। ধরে নাও, যদি তুমি কোনো ঘরে থাকো তাহলে সেই ব্যক্তি কোরআন অনুসারে আমল করে তা ব্যাপারটি কেমন হবে তোমার ধারণা করো তো। সহিহ মুসলিম শরীফের হাদিসে বর্ণিত, কোরআন পাঠের দক্ষ ব্যক্তি জান্নাতে সম্মানিত ফেরেশতাগণদের সাথে অবস্থান করবেন। আর যে ব্যক্তি কষ্ট হওয়া সত্ত্বেও বারবার চেষ্টায় কোরআন মাজিদ পাঠ করে সে ব্যক্তি দ্বিগুণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। অন্য আরেকটি হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা কোনো মসজিদে সমবেত হয়ে কোরআন মজিদ পাঠ করে এবং পরস্পরকে আলোচনা করে, তখন তাদের উপর শান্তিধারা নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ।
আল্লাহর রহমত তাদের ঢেকে নেয়। সুবহানাল্লাহ। ফেরেশতাগণদের তাদের ব্রেকন করে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার নিকটবর্তী ফেরেশতাগণদের মধ্যে তাদের ব্যাপারে আলোচনা করে। অন্য আরেকটি হাদিসে আছে, যার অন্তরে কোরআন মজিদের কোনো অংশ নেই সে ব্যক্তি উজাড় গৃহের ন্যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি কোরআন মজিদ শিক্ষা করে না পড়া দরুন ভুলে যায়, কিয়ামতের দিন সেই আল্লাহর সামনে অঙ্গহানি অবস্থায় উঠবে। নাউজুবিল্লাহ। অন্য হাদিসে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অতি সত্বর লোকদের উপর এমন সময় স্থাপিত হবে যখন ইসলামের নাম এবং কোরআন মজিদ অক্ষর ছাড়া কিছুই বাকি থাকবে না। তাদের মসজিদগুলো মুসল্লি দ্বারা পরিপূর্ণ থাকবে, অথচ হেদায়েতের আলো থাকবে না। অর্থাৎ নামে মুসলমান, নামে কারি থাকবে, অথচ কিন্তু কার্যগত কিছুই থাকবে না। নবীজি এই কথা উল্লেখ করেছেন যে আমাদের মধ্যে মুসলিম বলে আমরা দাবি করব, কিন্তু আমাদের ভিতর মুসলমানিত্ব থাকবে না। আমরা কারি বলে দাবি করব, অথচ আমাদের ভিতরে সেরকম গুণগত মান থাকবে না। আরও উল্লেখ করেছেন, কোরআন মজিদ শিক্ষা করে ভুলে যাওয়া কবিরা গুনাহ। স্বামী কোরআন মজিদ পাঠ করার সময় নিকটস্থ একাগ্রচিত্তে শ্রবণ করা ওয়াজিব। না শুনলে পাঠের ক্ষেত্রে নীরবে পাঠ করবে, অন্যথায় গুনাহ হবে। তাবলীগের তার সাথে সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ শিক্ষা করা ফরজ। মূল কথা, কোরআন মজিদ পাঠ করা কখনো ওয়াজিব, কখনো মুস্তাহাব, তবে তাজবিদ জানা সর্বস্থায় ওয়াজিব। অতএব তাজবিদ জানার চেষ্টা করা অত্যন্ত জরুরি। এটা হলো কোরআন শরীফের ফজিলত। আমরা এরকমই আরও নতুন নতুন ভিডিও পেতে, শিক্ষণীয় ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখি। আর যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে বা এই ভিডিও থেকে আপনি কোনো উপকৃত হয়ে থাকেন, তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।